Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড gk practice set. আজ ক্লাস নাম্বার হচ্ছে 21। প্রত্যেককে 21তম সেশনে স্বাগত জানাই। তো আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সেগুলো তোমরা এই ক্লাস থেকে কিন্তু অনেক উপকৃত হবে আশা করি। আমাদের জানুয়ারি মাসে যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, আপাতত এই ক্লাস রুটিন কিন্তু ফলো করা হচ্ছে। এখানে আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল 8:30 থেকে। এবং আমাদের verified Telegram group the way of solution, যারা এখনো জয়েন করোনি অবশ্যই জয়েন করো। এখানে সমস্ত ক্লাসে তুমি লিঙ্ক নোটিফিকেশন পাবে। ওকে, এবং আমাদের TWS একাডেমির নিজস্ব অ্যাপ আছে, এখানে তোমরা পেড কোর্স পাবে বিভিন্ন পরীক্ষা ভিত্তিক। ওকে, চলো তো আমরা আজকের আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, কার রাজত্বকালে দিল্লির সুলতানের সাম্রাজ্য সব থেকে বেশি বিস্তার লাভ করেছিল? প্রত্যেকে এটা কানেক্ট হয়ে গেছে অলরেডি, সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। সঠিক উত্তর হবে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি তিনি কে ছিলেন? খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট। আলাউদ্দিন খলজির যদি সময়কাল আমরা দেখি, আলাউদ্দিন খলজি থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন পরীক্ষায় আসে, যেমন সিকিন্দার ইসানি উপাধি কে নিয়েছিলেন? আলাউদ্দিন খলজি। পাশাপাশি খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? সেটা কিন্তু আলাউদ্দিন খলজি। তার রাজত্বকাল আমরা যদি দেখি 20 বছর তার রাজত্বকাল। কত সাল থেকে? 1296 থেকে 1316, এই সময়কাল পর্যন্ত তার রাজত্ব সময়কাল। এবং তারপরে আর কিন্তু বেশি দিন খলজি সাম্রাজ্য টেকেনি, 1220 সালেই সেখানে পতন হয়ে যাচ্ছে। যাই হোক, তো আলাউদ্দিন খলজি কিছু সিস্টেম চালু করেছিলেন, যেমন রেশনিং ব্যবস্থা চালু করেছিলেন, দাগ ও হুলিয়া প্রথা চালু করেছিলেন, বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন, আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন। তাহলে কটা প্রশ্ন হলো দেখো, দাগ হুলিয়া, দাগ হচ্ছে অশ্ব চিহ্নিতকরণ, হুলিয়া কি ঘোড়া চিহ্নিতকরণ, মানে সৈনিক। দাগ হচ্ছে অশ্ব বা ঘোড়া, হুলিয়া হচ্ছে প্রাণীদের সেনাবাহিনীর যে সৈনিক ছিল তাদের দৈহিক বৈশিষ্ট্য লিপিবদ্ধকরণ। তাহলে এই গেল আলাউদ্দিন খলজি সম্পর্কে একটা ক্ষুদ্র আলোচনা। The golden years, the golden years শিরোনামে বই লিখলেন কে? প্রত্যেকে বলো। Chetan Bhagat, Samit Kamel, Ruskin Bond, Arundhati Roy.
সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাস্কিন বন্ড। তো অরুন্ধতী রায় তিনি কিন্তু কিছুদিন কিছু বছর আগে কি পেয়েছেন? তোমার সাহিত্যে সর্বোচ্চ সম্মান জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। আচ্ছা, প্যাটজিয়াম কোন প্রাণীর বৈশিষ্ট্য বলো? প্যাটজিয়াম এটা আবার কি? প্যাটজিয়ামটা হচ্ছে দেখো দুটো পায়ের পাতার মধ্যে, সরি দুটো পায়ের আঙুলের মধ্যে যে গ্যাপটা থাকে না, ওই গ্যাপটা যখন পর্দা দিয়ে জুড়ে যাচ্ছে, বা পাখিদের ক্ষেত্রে বাদুড়ের একমাত্র দেখা যায় দুটো পায়ের মধ্যে যে জোড়াটা ওটা হচ্ছে সেই ডানার সঙ্গে মিশে গেছে, মানে ডানার রূপ নিয়েছে। তো সেই প্যাটজিয়াম এটা তুমি ব্যাঙেদের ক্ষেত্রেও কিছুটা দেখা যায়। সঠিক উত্তর হবে অপশনে বাদুড়। কৃষি ঋণের ক্ষেত্রে অ্যাপেক্স ব্যাংক হলো কি বলো? Apex bank, Reserve Bank of India, State Bank of India, NABARD, নাকি তোমার অপশন ডি, বি এবং সি উভয়? তো এখানে আমাদের আপকামিং যে পরীক্ষাগুলো আছে তার জন্য কিছু PYQ কিন্তু করতে হবে, যেগুলো পরীক্ষা এসেছে অলরেডি। তো অ্যাপেক্স ব্যাংক বলতে গেলে কৃষি ঋণের ক্ষেত্রে সেটা হয়ে যাবে নাবার্ড। নাবার্ড তোমরা মনে রাখবে যে 6th 5 year plan, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা এখানে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল এটা 1982-তে, 1982 সালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়। এবং এর হেডকোয়ার্টার কোথায় আছে? হেডকোয়ার্টার কোথায় আছে? এটা আছে মুম্বাই। ভারতের প্রথম প্রধানমন্ত্রী আমরা জানি কে কে? জওহরলাল নেহেরু। তাকে কে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন? দারুণ একটা প্রশ্ন। বর্তমান যদি বলি প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করায়, সেটা কিন্তু রাষ্ট্রপতি। কিন্তু তখন যদি আমরা দেখি 1947 সালের পরে, ভারত স্বাধীনতার পরে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, কিন্তু তখন রাষ্ট্রপতি কিন্তু ছিল না। রাষ্ট্রপতি 1950 থেকে শুরু হচ্ছে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রথম রাষ্ট্রপতি ছিল। তৎকালীন ভারতের যিনি গভর্নর জেনারেল ছিল স্বাধীন ভারতের লর্ড মাউন্টব্যাটেন, তিনি কিন্তু শপথ বাক্য পাঠ করিয়েছিলেন। পার্সিদের বিখ্যাত উৎসব নওরোজ, এটা কে চালু করেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রচুর পরীক্ষায় কোশ্চেনটা বারবার রিপিট হয়। বলো সঠিক উত্তর এখানে কি হবে? নওরোজ উৎসব এটা কে চালু করেছিলেন? সঠিক উত্তর হবে গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন কোন বংশের সুলতান ছিলেন বলতো? সঠিক উত্তর কি হবে? দাস বংশ। দাস বংশের একটা উল্লেখযোগ্য সুলতান বা সম্রাটের মধ্যে গিয়াসউদ্দিন বলবন আছেন এবং তার এই গিয়াসউদ্দিন বলবন থেকে বেশ কিছু কোশ্চেন হয়। কি কি কোশ্চেন হয় আমি একটু বলি।
তার সময় এই যে নওরোজ উৎসব, নওরোজটা অ্যাকচুয়াল যে পার্সিয়ান নিউ ইয়ার, যেরকম 1 জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার আমরা বলি ইংরাজি সাল অনুসারে, এবং পয়লা বৈশাখ বাংলা সাল, সেরকম পার্সিদের যে তাদের ক্যালেন্ডার, সেখানে যখন নতুন বছরের সূচনা হয় সেই সময় যে উৎসবটা হয় নওরোজ উৎসব। তো সেই উৎসবটা ভারতেও চালু করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। তো গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে যে কোশ্চেনগুলো আসে, তার প্রকৃত নাম কি? প্রকৃত নাম বলতো, গিয়াসউদ্দিন বলবনের প্রকৃত নাম কি? প্রকৃত নাম হচ্ছে উলুগ খা। উলুগ খা। সিজদা এবং পাইবাস প্রথাকে চালু করেন। সিজদা, সিজদা হচ্ছে সম্রাটের সামনে নতজানু হওয়া, ও পাইবাস প্রথা হচ্ছে সম্রাটের পদযুগলে চুম্বন করা। এই সমস্ত প্রথা তিনি চালু করেছিলেন। তাহলে কটা কোশ্চেন হলো এখানে? দুটি কোশ্চেন হলো, এটা গেল। 3 নম্বর আরেকটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা, গিয়াসউদ্দিন বলবন তার সিংহাসনের সময়কালটা কিন্তু একটা গম্ভীর শাসনকাল বলা যেতে পারে। ওই সময় তিনি রক্তলোহ নীতির সমন্বয়ে রাজ্য পরিচালনা করত, ব্লাড অ্যান্ড আয়রন পলিসি। এটা একটা কোশ্চেন। আর একটা কোশ্চেন হচ্ছে বান্দেগানি চেহেলগান বা 40 চক্র, সেটাকে তিনি একদম পুরোপুরি ধ্বংস করেন। অর্থাৎ তিনি ছিলেন একজন 40 চক্রের সদস্য, তিনি 40 চক্রের অবসান ঘটান। তাহলে এই যে কোশ্চেনগুলো মনে রাখতে হবে গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে। আরও অনেক কিছু রয়েছে, অত বলতে গেলে আর ইতিহাসের ক্লাস হয়ে যাবে। যাই হোক, হর্ষঙ্ক বংশের রাজধানীর নাম কি? হর্ষঙ্ক বংশের রাজধানী কি ছিল? প্রত্যেকে বলো, সকলের সেশনটা লাইক শেয়ার করে দাও। হর্ষঙ্ক বংশ মনে রাখতে হবে মগধে গড়ে ওঠা প্রথম রাজবংশ। এই হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? তো তাদের প্রতিষ্ঠাতা ছিল কে? বিম্বিসার। প্রতিষ্ঠাতা ছিল বিম্বিসার। এই বিম্বিসার তার রাজধানী ছিল রাজগীর বা রাজগৃহ বা রাজগৃহ। ওকে, এবং এই বংশের শ্রেষ্ঠ রাজা ধরা হয় কাকে বলতো? অজাতশত্রুকে। অজাতশত্রুকে এই বংশের শ্রেষ্ঠ রাজা ধরা হয়, বিম্বিসারের পুত্র।
আর একটা জিনিস এখানে মনে রাখবে যে গৌতম বুদ্ধ এবং মহাবীর দুজনে কিন্তু এই বিম্বিসার অজাতশত্রু সমসাময়িক। অর্থাৎ বিম্বিসার সমসাময়িক অবশ্যই, অজাতশত্রুর সময়ে কিন্তু দুজনের মৃত্যুটা হয় অজাতশত্রু সময়কালেই হিসাব মতো। আচ্ছা, এই বংশের শেষ রাজা কে ছিল? শেষ রাজা ছিল নাগ দশক। এই নাগ দশক তাকে হত্যা করে শিশুনাগ বলে একজন ব্যক্তি তার সেনার মধ্যে, তো তিনি নাগদশক হত্যা করে মগধে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা হবে। আচ্ছা, তাহলে এখানে আমি একটু বলে দিলাম, হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার, তার উপাধি ছিল শ্রেণিক বা শ্রেণীয়। অজাতশত্রু তাকে কুনিক উপাধি নিয়েছিলেন, তার কুনকি নামক একটা হাতির দল ছিল, ইত্যাদি পরীক্ষায় আসে। বলো, তড়িৎ প্রবাহ মাত্রা যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তার নাম কি? তড়িৎ প্রবাহ মাত্রা যে যন্ত্রের সাহায্যে মাপা হয়, তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয় অ্যামমিটারের সাহায্যে। যন্ত্রটা একক যদি বলো, অ্যাম্পিয়ার হচ্ছে একক, ইউনিট। তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? অ্যাম্পিয়ার। কিন্তু যদি বলা হয় কোন যন্ত্রের সাহায্যে আমরা তড়িৎ প্রবাহ মাত্রা পরিমাপ করি, সেটা হচ্ছে অ্যামমিটার। ভোল্টামিটারের সাহায্যে আমরা বিভব প্রভেদ পরিমাপ করতে পারি বা তড়িৎচালক বল। অ্যানিমোমিটারের সাহায্যে বাতাসের গতিবেগ পরিমাপ করি। পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পের ক্ষেত্রে পারিবারিক আয়ের ঊর্ধ্বসীমা প্রযোজ্য নয় যদি কি হবে এখানে সঠিক উত্তর? প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছে বলো। এটা কিন্তু WBCS এ এসেছিল, আমি জাস্ট হুবহু কোশ্চেনটা রেখেছি কারণ ইত্যাদি পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, এখানে সবগুলো এখানে হয়ে যাবে সঠিক। তোমরা কমেন্ট করে জানাবে যে এই প্রকল্পটা কবে শুরু হয় ওয়েস্ট বেঙ্গলে, প্রত্যেকে কমেন্ট করবে। দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ কোন নদী নামে পরিচিত? দ্বারকেশ্বর এবং শিলাবতী নদীর মিলিত প্রবাহ দামোদর, রূপনারায়ণ, সুবর্ণরেখা নাকি ময়ূরাক্ষী? দুটো নদীর মিলিত প্রবাহ বলা হচ্ছে রূপনারায়ণ, অপশন বি সঠিক আছে। হলদি নদী কোন দুটি নদীর মিলিত প্রবাহ? হলদি নদী কেলেঘাই ও কংসাবতী।
সুবর্ণরেখা নদীর উপরে হুট্রু জলপ্রপাত অবস্থিত। দামোদর, যেটাকে বাংলার দুঃখ বলা হয়, ময়ূরাক্ষী নদীর উপরে ম্যাসেঞ্জার ড্যাম অবস্থিত। আচ্ছা বলো, ইয়াস একটি হচ্ছে সুপার সাইক্লোন, যার নাম দিয়েছে কোন দেশ? এটা 2021-এর WBCS এসেছিল প্রিলিমসে। বিভিন্ন ঘূর্ণিঝড় এবং তার নামকরণকারী দেশ, সেগুলো আমাদের একটু মনে রাখতে হবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ওমান। চিক্কামাগালুরুতে যে মশলা পার্ক তৈরি করতে চলেছে কোন রাজ্য এটা, কোন রাজ্য সরকার? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক নাকি কোনোটি নয়, অন্ধ্রপ্রদেশ? আচ্ছা, এখানে চিকমাগালুরু এই জায়গাটা কোথায় সেটা বললেই তো অ্যান্সার চলে আসবে। সঠিক উত্তর হবে কোথায়? আচ্ছা, কফি গবেষণাগার কোথায় আছে এই চিকমাগালুর? সেটা কর্ণাটক, তো এটাও কর্ণাটক হয়ে যাবে, অপশন সি এখানে কারেক্ট। যদি বলো চা গবেষণাগার কোথায়? আসামের জোড়হাটে চা গবেষণাগার আছে। তিতুমিরের বাঁশের কেল্লা নির্মাণ করে তিনি যুদ্ধ পরিচালনা করেছিলেন কবে? তিতুমির, যার প্রকৃত নাম আমরা জানি মীর নেসার আলী, তিনি ওয়াহাবি আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন বাংলায়, বা সেটাকে আবার আমরা বলতে পারি যে বারাসাত বিদ্রোহ। তো তিনি বাদুড়িয়ার, উত্তর 24 পরগনার বাদুড়িয়ার নারকেলবেড়িয়া নামক গ্রামে এই বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন এবং 831 সালে যে বারাসাত বিদ্রোহের কথা বলি সেটাই কিন্তু এই সময়ে হয়েছিল। 2027 সালে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ নিম্নের কোনটি? এটা কিছুদিন আগেও করেছিলাম। 2027 সালে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া এবং জিম্বাবুয়ে। এটা তোমার ওডিআই কিন্তু, হ্যাঁ, বারবার এই কোশ্চেনটা আমি রিপিট করছি কারণ 2023-এ কিন্তু আমাদের ভারত হোস্ট করেছে এটা। 2007 সালে ভারত বলতো T20 world cup জেতে, তাই তো? 2007-এ ভারত হচ্ছে T20 world cup জেতে, সেটা কোন দেশে হয়েছিল জানো? হোস্ট কান্ট্রি ছিল কোন দেশ জানো? South Africa. South Africa. এখানে একটা আশার আলো দেখা যাচ্ছে, সাউথ আফ্রিকা। দেখা যাক 2027-এ কি হয়। 7-এর পরে 27, 20 বছর পরে একটা কাপ, বিশ্বকাপ যদি আসে ভারতের। এবার সুযোগ ছিল যদিও হলো না, যাই হোক চেষ্টার কোনো কমতি ছিল না। আচ্ছা, 24 সালে T20 world cup রয়েছে, এটা কোথায়? এটা পেলেও একটা মানসিক সান্ত্বনা পাওয়া যাবে। আমেরিকা এবং কানাডাতে, USA কানাডাতে T20 world cup রয়েছে।
হ্যাঁ, সম্ভবত আমেরিকা, কানাডা, তাই তো? মার্কোপোলো কোন দেশের বাসিন্দা ছিল? আচ্ছা, মার্কোপোলো তিনি একটা পর্যটক ছিলেন। তিনি কোন দেশ থেকে এসেছিলেন, কোথায় এসেছিলেন, কোন সময়ে? 1228 সাল এই সময়ে দক্ষিণ ভারতের পাণ্ড্য বংশে, পাণ্ড্য রাজাদের সময়ে, পাণ্ড্য, চোল, চের এই সমস্ত সময়ে ওই রাজ্যগুলোতে ওই সমস্ত বংশে তিনি কিন্তু ভ্রমণ করেছিলেন। এবং এই মার্কোপোলো তিনি এসেছিলেন ইতালি থেকে। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে এখানে, অপশন এ কারেক্ট আছে। নিচের কোনটি একজন নাগরিকের মৌলিক কর্তব্য নয়? দেখো কোশ্চেনটা এখানে এন্ড হয়নি, এন্ড হচ্ছে এই জায়গায়, এখানে রয়েছে নয়। তাহলে এই কোশ্চেনগুলো তোমাকে কিন্তু ধোকা দিতে পারে, বুঝতে পারছো? কোনটি মৌলিক কর্তব্য এই পর্যন্ত পড়ে যদি তুমি ছেড়ে দাও অ্যান্সার চলে আসবে, কিন্তু সেটা সঠিক উত্তর হবে? হবে না। এখানে সরকারের প্রতি শ্রদ্ধা এটা মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত নয়। সংবিধানের প্রতি শ্রদ্ধা, জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা, জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা, এগুলো মৌলিক কর্তব্যের মধ্যে পড়ছে। আমরা জানি স্বরণ সিং কমিটির সুপারিশে 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 10টি মৌলিক কর্তব্য অ্যাড হয়। তারপর 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটি অ্যাড হবে। বর্তমানে 11টি মৌলিক কর্তব্য আছে। ক্যাটলি মাছকে রাজ্য মাছ হিসেবে ঘোষণা করলো কোন রাজ্য? সিকিম, গুজরাট, পশ্চিমবঙ্গ, মেঘালয়। কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। সিকিম রাজ্য, সিকিম পশ্চিমবঙ্গের কিন্তু উত্তরে অবস্থিত একটা রাজ্য। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যের মধ্যে সিকিম আছে। সিকিমের রাজধানী গ্যাংটক। এবং সিকিম রাজ্য সম্পর্কে যদি আরও একটি ইনফরমেশন রাখতে চাও, ভারতে যদি প্রশ্ন আসে যে কোন রাজ্যে জনসংখ্যা সব থেকে কম, কোন রাজ্যে জনসংখ্যা সব থেকে কম রাজ্যের ভিত্তিতে, তাহলে হবে সিকিম। সব থেকে বেশি উত্তরপ্রদেশ। সিকিম কিন্তু আয়তনে ক্ষুদ্রতম নয়, আয়তনে ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া, কিন্তু গোয়াতে অনেক মানুষ বসবাস করে। তুলনামূলক সিকিম আয়তনে গোয়া থেকে বড় হলেও লোক সংখ্যা ওর থেকে কম। পাহাড়ি অঞ্চল, দুর্গম অঞ্চল, সেক্ষেত্রে এটা খুব একটা টুরিস্ট প্লেস, ভ্রমণ জায়গা হিসেবে ভারতে বিখ্যাত গ্যাংটক, সিকিমের রাজধানী। আচ্ছা, এবার বলো নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল? সিন্ধু সভ্যতার মানুষ কোন তোমার ধাতুর ব্যবহার তারা জানতো না? তামা, রূপা, লোহা, ব্রোঞ্জ। সঠিক উত্তর এখানে কি আছে প্রত্যেকে বলো।
সিন্ধুবাসীরা জানতো না লোহার ব্যবহার, এবং এটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট সিন্ধু সভ্যতার পতনের জন্য। কারণ আমরা জানি যে সিন্ধু সভ্যতার পরে আসবে বৈদিক যুগ, আর্য সভ্যতা ভারতবর্ষে, এবং আর্যরা লোহার ব্যবহার জানতো, তাদের যে অস্ত্রশস্ত্র সেগুলো লোহার ছিল, কিন্তু সিন্ধুরা জানতো না, তাদের অস্ত্র তুলনামূলক তাদের তুলনায় দুর্বল ছিল, এরকম কারণও ঐতিহাসিকরা বলেছেন। আচ্ছা বলো, নিচের কে একজন অন্ধ কবি কৃষ্ণ পূজারী এবং কৃষ্ণ মাহাত্ম্য বিশেষভাবে প্রচার করেছিলেন? সুরদাস, কবির, রামানন্দ, কবি জয়দেব। তো এই চারটির মধ্যে সঠিক উত্তর কি হবে? তো ভারতবর্ষের ভক্তিবাদী আন্দোলন এবং সুফিবাদ এগুলো কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছিল মধ্যযুগে, এবং সেই জায়গায় কেন্দ্র করে সুরদাস কিন্তু সম্রাট আকবরের সমসাময়িক, এবং সুরদাস তিনি ছিলেন একজন অন্ধ কবি। কৃষ্ণ পূজা এবং কৃষ্ণ মাহাত্ম্য বিশেষভাবে প্রচার প্রসার তিনি করেন। ভারতের ইতিহাসে গুপ্তচর বৃত্তির সূত্রপাত প্রথম কোন সময়ে হয়? সূত্রপাত কোন সময়ে হয়? বৈদিক যুগ, মৌর্য যুগ, গুপ্ত যুগে নাকি মোগল যুগে? গুপ্তচর বৃত্তি মানে গোয়েন্দা বর্তমানে, এটা কিন্তু শুরু হয়েছিল মৌর্য যুগে, সেই অশোকের সময়কালে, অপশন বি, অর্থাৎ মৌর্য যুগের সূচনাটা হয়। আচ্ছা, প্রত্যেকে তোমরা যারা জানো না জেনে রাখো, আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে TWS academy app, play স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকে যারা নতুন আছো জেনে রাখো, আমাদের নতুন একটা ফাউন্ডেশন ব্যাচ WBP KP foundation এসেছে। এর আগেও কিন্তু বিভিন্ন ব্যাচ চলছে, Udyam batch, SSC GD foundation, WPSC practice batch তোমরা পাচ্ছ আমাদের অ্যাপে। এবং নতুন যে ব্যাচটা শুরু হচ্ছে 2024-এ, এটা কিন্তু আমাদের WBP foundation 2.0, অর্থাৎ এর আগেও কিন্তু একটা ব্যাচ আমরা শুরু করেছিলাম, সেটা ফেব্রুয়ারি থেকে এন্ড হবে, এবং এটা ফেব্রুয়ারির 15 ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি থেকে ব্যাচটা শুরু হচ্ছে। প্রত্যেকে জেনে রাখো, একদম নতুন করে নতুনভাবে আবারও একটা ব্যাচ শুরু হবে। যারা নতুন মানে WBPর যে বিজ্ঞপ্তি আসতে চলেছে সেটাকে ফোকাস করবে, ঠিক আছে, সেখানে তোমরা এই ব্যাচটা ভর্তি হবে। এই ব্যাচে তোমরা টোটাল যে সিলেবাস আছে বিষয় ধরে ধরে একদম চ্যাপ্টার ধরে ধরে কিন্তু ডিটেলস এমসিকিউ করানো হবে। বিষয়ভিত্তিক মক টেস্ট, লাইভ রেকর্ড ক্লাসের সুযোগ তোমরা পাবে। পাশাপাশি ক্লাস কিন্তু সপ্তাহে 6 দিন পাবে, সোম থেকে শনি, রবিবার ছুটি। তো এই হচ্ছে আমাদের এটা প্রিলি এবং মেন একটাই ব্যাচ, কারণ এখানে টোটালটা কভার করা হবে। এই একটা ব্যাচ তুমি যদি কভার করতে পারো, 5 মাস লাইভ ক্লাস হবে এবং তোমার কোর্সের ভ্যালিডিটি 1 বছর থাকবে। এই ক্লাসটা তুমি এই গোটা বছর ধরে তুমি দেখতে পারবে, কারণ ইতিহাসের ধরো একটা চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে, সেই চ্যাপ্টারটা তুমি কিন্তু 5 মাস ভেতরে তো লাইভ দেখছো, পরে গিয়ে আবার দেখতে পাবে, আবার তার জন্য কোনো তোমার কোর্স ফি আলাদা লাগবে না। একটাই কোর্স ফি এককালীন তুমি পেড করবে, দিয়ে ভর্তি হয়ে যাবে, তোমার সিলেকশন হয়ে যাবে, চাকরি পেয়ে যাবে। ঠিক আছে, একটু সিরিয়াস ক্যান্ডিডেট যারা আছে তারা কিন্তু চাকরি পেয়েছে, পাচ্ছে, পাবে। ওকে, নিজের উপর কনফিডেন্স রাখো, তোমাকে পড়াশোনা করতে হবে, চাকরিটা পেতে হবে, তাই তো? তো সেই জন্য তোমাকে কিন্তু পরিশ্রমটাও করতে হবে, আদারওয়াইজ সম্ভব না। অর্থাৎ তোমাকে এখন সিলেবাসটা কভার করতে হবে খুব সুন্দর করে, ভালো করে, ঠিক আছে? এবং সেগুলো তোমাকে যাতে মনে থাকে সেই অনুযায়ী প্র্যাকটিস ক্লাসও করতে হবে। ওকে, তাহলে এই পর্যন্ত আমি এটা বলে রাখলাম। যারা নতুন ব্যাচ নেবে ভাবছো, অবশ্যই এই ব্যাচটা নেবে। অন্যান্য যদি পরীক্ষা দাও, তুমি যদি ভাবছো যে শুধু স্যার WBP হবে, অন্যান্য এক্সাম হবে না, আমি বলবো না, অবশ্যই হবে। কারণ কি, এখানে ধরো প্রত্যেকটা বিষয় করাবো, ইতিহাস, ভূগোল, সায়েন্স, সায়েন্সের মধ্যে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানো হবে। তার মানে কি, তুমি যে পরীক্ষায় দাও gk তো সেই একই আছে, gk সব তো একই, তোমার সব পরীক্ষার জন্য এটা ফিট হবে, ওরকম ভাবার কিছু নেই। এবার WBP related ফোকাসটা বেশি থাকবে, কিন্তু সমস্ত চ্যাপ্টার কিন্তু করানো হবে সব সাবজেক্টের, এটা মাথায় রাখবে, কোনোটা বাদ নেই। ইংরাজিটাও করানো হবে টোটাল ধরে ধরে। আচ্ছা, ডক্টর আম্বেদকর সংবিধানের, ডক্টর বি আর আম্বেদকর কোন ধারাটিকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন? সঠিক উত্তর হবে 32 নম্বর ধারা, যেটা শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার রয়েছে, ওটাকে তিনি সংবিধানের আত্মাও বলেছেন তিনি। পরবর্তী কোশ্চেন, পার্লামেন্ট কত সালে অস্পৃশ্যতা সংক্রান্ত অপরাধ আইন পাশ করেছে? সঠিক উত্তর এখানে কি আছে বলো? 1950, 51, 53, 55। অস্পৃশ্যতা সংক্রান্ত অপরাধ আইন পাশ করেছে। সঠিক উত্তর হবে 1955 সালে, অপশন ডি কারেক্ট। পরবর্তী কোশ্চেন, আম্রবৃষ্টি কোন রাজ্যে দেখা যায়? দেখো, প্রাক মৌসুমী বায়ু বলা হয় এটা। ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। এই মৌসুমী বায়ু আসার আগে কিছু কিছু জায়গায় একটু বৃষ্টিপাত হয়, যেটা প্রাক মৌসুমী বায়ু, মানে মৌসুমী বায়ুর আগমনের আগের সময়কালকে নির্দেশ করে। তো সেই জায়গায় আমরা যদি দেখি, সেই বৃষ্টিটা বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম নাম রয়েছে। কেরলে বলা হয় ম্যাঙ্গো সাওয়ার, কর্ণাটকে এই বৃষ্টিটাকে কফি বৃষ্টি বলা হয়, কর্ণাটকে এটাকে বলা হয় কফি বৃষ্টি, কফি বৃষ্টি। ওকে, ভারতের আর্দ্রতম রাজ্য নিম্নের কোনটি? আর্দ্রতম রাজ্য নিম্নের কোনটি? মেঘালয়, রাজস্থান, অরুণাচল প্রদেশ, কাশ্মীর।
আর্দ্রতম রাজ্য হচ্ছে, সঠিক উত্তর হবে মেঘালয়। আমরা জানি মেঘালয় চেরাপুঞ্জি, চেরাপুঞ্জির মৌসিনরামে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় এবং এই টোটাল মেঘালয় রাজ্যটাকেই আমরা আর্দ্রতম রাজ্য বলতে পারি। যদি বলো শুষ্কতম রাজ্য কি, শুষ্কতম রাজ্য হচ্ছে রাজস্থান, যেখানে মরুভূমি রয়েছে এবং বৃষ্টিপাত খুবই কম হয়। ওকে, এটা হচ্ছে শুষ্কতম রাজ্য। আমার জীবনই আমার বাণী, এটা তোমাদের গতদিনে হোমওয়ার্ক ছিল। আমার জীবনই আমার বাণী, এটি কার উক্তি বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী, অপশন সি, যাকে ফাদার অফ নেশন, জাতির জনক বলা হয়। মহাত্মা গান্ধীর পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তো মহাত্মা গান্ধী একটা বড় নাম ভারতের তথা ভারতীয়দের মধ্যে। আমরা জানি 2 অক্টোবর গান্ধী জয়ন্তী পালন করা হয় এবং 30শে জানুয়ারি গান্ধীজি 1948 সালে তাকে হত্যা করা হয়েছিল এবং 30শে জানুয়ারি তার সম্মানার্থে কি করা হয়? শহীদ দিবস, ন্যাশনাল মার্টায়ার ডে পালিত হয়। ওকে, তাহলে এই পর্যন্ত আলোচনা থাকলো। এবার তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে যে কোন ঝড় উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয় বলে এর নাম নর্থ ওয়েস্টার বলা হয়। অপশন চারটি রয়েছে, কালবৈশাখী, লু, আশ্বিনী ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা। তো এটা তোমরা হোমওয়ার্ক করবে। তাহলে টোটাল 26 কোশ্চেন আমি করিয়েছি, তোমরা বলবে যে কত পেলে আজকে, কটা হয়েছে, কটা ভুল গেছে। এখানে আলোচনা এন্ড করব এবং প্রত্যেকে আমাদের the way of solution and TWS Academy YouTube channel subscribe করে নিও যারা নতুন আছো। এখানে লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস, সব রকম ক্লাস তোমরা পাবে এবং রুটিন যেটা দেখলে এই দুটো চ্যানেল মিলিয়ে করানো হবে। অবশ্যই নোটিফিকেশান অল করবে এবং আমাদের TWS academy অ্যাপে পেড কোর্স পাবে, একদম গোছানো ক্লাস, নিশ্চিন্তে ভরসা রাখতে পারো। বিগত বছরগুলো এবং বিগত এক্সামগুলো তুমি যদি ফলো করো, কি পরিমাণ কমন এসছে এবং কতটা সাকসেস রেশিও আমাদের আছে। ওকে, অনেকজন টিচার পড়ানো হচ্ছে, সমস্ত বিষয় তুমি একবার যদি ফাউন্ডেশন ক্লাস করে নাও, আমি তো বলবো যে পরীক্ষায় বসবে তুমি সেই পরীক্ষায় চান্স পাবে। শুধু ক্লাসগুলো টাইম মতো করতে হবে, দিনের পড়া দিনে করতে হবে, তোমাকে আদার্স কোনো প্রেশার নিতে হবে না। কি কি লাগবে, কখন কোনটা প্রয়োজন আমরা প্রোভাইড করছি সেখানে। ওকে, চলো তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, the way of solution connect থাকো আমাদের সঙ্গে, ঠিক আছে? সকলকে অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।